আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদিয়া লাবণী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারতের গোস্বা সত্ত্বেও পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করার পথেই হাঁটছে বাংলাদেশ। উভয় দেশ কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এখন বেশ তৎপর। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক বাণিজ্যে বইতে শুরু করেছে সুবাতাস। অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা বলছেন, দুদেশের মধ্যকার সম্পর্কে দীর্ঘদিন ধরেই যে টানাপোড়েন চলছিল তা স্বাভাবিক হয়ে গেলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার হয়ে উঠতে পারে পাকিস্তান। দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে পারতে অন্তত চার গুণ। বিস্তারিত রিপোর্টে।
ভারতের চোখ দিয়েই পাকিস্তানকে দেখত গত হাসিনা সরকার। পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্কটুকু রাখার ঝুঁকি নেননি শেখ হাসিনা। তাই আনুষ্ঠানিক কোনো নিষেধাজ্ঞা না থাকলেও দুর্বল বাণিজ্যিক সম্পর্কের কারণে পাকিস্তান হয়ে উঠতে পারেনি বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক অংশীদার। তবে শেখ হাসিনার পতনের পর ঢাকা ইসলামাবাদ সম্পর্কে বরফ গলতে শুরু করেছে। দুদেশের মধ্যে স্বাভাবিক হচ্ছে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক। পাকিস্তানের সঙ্গে গত পনেরো বছর ধরে স্থবির হয়ে থাকা বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা হলে লাভবান হবে বাংলাদেশ, এমনটাই মনে করছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, পাকিস্তান হতে পারে বাংলাদেশের কাঁচামাল আমদানির অন্যতম বিকল্প উৎস। দেশটি থেকে তুলা, সুতা, কাপড় সহ প্রয়োজনীয় পণ্য আমদানি করে বাংলাদেশ। যদিও আমদানির পরিমাণ এখনও চীন ও ভারতের তুলনায় যথেষ্ট কম।
Pakistan is one of the largest cotton producing country. So সেখানে আমাদের ব্যবসায়ীরা যদি সেই নতুন করে তাদের সাথে ব্যবসা স্থাপন করে, সেখানে একটা একটা অপরচুনিটি আছে। তাছাড়া পাকিস্তানে তো একটা বড় মার্কেট আমাদের প্রোডাক্টের জন্য। সো আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলি আমরা বানাচ্ছি, পাকিস্তানে তো এতদিন অনেক কারণে আমাদের এখানে সম্পর্ক ছিল না, পলিটিক্যাল কারণগুলি, সেগুলো হয়তো এখন নাই। এখন নতুন করে সম্পর্ক করে যে কোনো নতুন বাজার আমাদের দেশের যারা উৎপাদনকারী আছে বা ব্যবসায়ী আছে তাদের জন্য একটা নতুন অপরচুনিটি।
অর্থনীতিবিদদের মতে, বাংলাদেশ থেকে ওষুধ, লেদার, ইলেকট্রনিক্স সহ বেশ কিছু পণ্যের রপ্তানি বাড়ানো সম্ভব। কস্ট বেনিফিট পর্যালোচনা করে আমদানি রপ্তানির পণ্য ঠিক হলে উভয় দেশই লাভবান হবে।
ভালো দামে এবং সুবিধা মতো আমরা যদি পণ্য আমদানি রপ্তানি করতে পারি, তাহলে সেক্ষেত্রে এটা উভয় দেশের জন্য লাভজনক। দুটো দেশের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে আসলে কয়েকটা জায়গা আছে স্পষ্ট, যেটাতে আসলে আরো সম্পর্ক জোরদার করা যায়, বিশেষ করে যে খাদ্যপণ্য, তো সেই জায়গাতে কিন্তু দুটো দেশই লাভবান হতে পারে যদি ব্যবসা করা সম্ভব হয়।
চলতি অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে বাংলাদেশ পাকিস্তানে রপ্তানি করেছে তিনশো উনচল্লিশ দশমিক সাত সাত মিলিয়ন ডলারের পণ্য। একই সময়ে পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানির পরিমাণ ছিল তিনশো বাহাত্তর দশমিক এক মিলিয়ন ডলার। করাচি চট্টগ্রাম বন্দরের মধ্যে চালু হয়েছে জাহাজ চলাচল।
সংশ্লিষ্টদের মতে, আগামী এক বছরের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য তিন গুণ বেড়ে তিনশো কোটি ডলারে পৌঁছাবে, যা বর্তমানের চেয়ে প্রায় চার গুণ বেশি। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
চলতি মাসের উনিশ দিনে একশো একাত্তর কোটি সাতাশি লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় একুশ হাজার কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে নয় কোটি ডলার বা এক হাজার একশো তিন কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত উনিশ দিনে দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে চৌষট্টি কোটি ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে নয় কোটি ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে আটানব্বই কোটি চুয়ান্ন লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেত্রিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। রেমিটেন্সের এই ধারা অব্যাহত থাকলে মাস শেষে পৌনে তিন বিলিয়ন ডলার রেমিটেন্স আসতে পারে বলছেন সংশ্লিষ্টরা। গত বছরের এপ্রিলে রেমিটেন্স এসেছিল দুই বিলিয়ন ডলার। এদিকে এপ্রিলের মাঝামাঝি সময় এসে দেশের মোট রিজার্ভ বেড়ে পৌনে সাতাশ বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছেছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী দেশের রিজার্ভ রয়েছে একুশ দশমিক চার শূন্য বিলিয়ন ডলার। ময়মনসিংহে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি প্রণোদনার সবজি বীজ দেয়া নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। বিএডিসির সবজি বীজ না দিয়ে প্রাইভেট কোম্পানির নিম্নমানের বীজ সরবরাহ করে বাইশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উপজেলা কৃষি কর্মকর্তার বিরুদ্ধে। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমানের জুয়েলের রিপোর্টে বিস্তারিত।
বন্যার ক্ষতি পোষাতে ধোবাউড়ায় সাত হাজার আটশো ষাট জন কৃষককে প্রণোদনার আওতায় জনপ্রতি ছয়শো টাকা হিসেবে আট ধরনের বারো প্যাকেট সবজি বীজ বিএডিসি থেকে কেনার জন্য বরাদ্দ হয় সাতচল্লিশ লাখ ষোলো হাজার টাকা। বিএডিসি থেকে সরবরাহ না করে নিম্নমানের বীজ কিনে কৃষকের মাঝে বিতরণ করা হয়। কৃষকরা জানান, বন্যায় ব্যাপক ক্ষতির পর প্রণোদনা পেয়ে লাভের আশায় সবজি চাষ করেন তারা। নিম্নমানের হওয়ায় বীজ গজায়নি।
কোম্পানির হয়ে গেছে, বীজ জ্বালায় না, ফসল নষ্ট হয়ে গেছে। না এখন ভালো বীজ দেয় না, কারণ আমরা ফসল কেমনে করাবো?
এটা কৃষকের ক্ষতি করছে এবং জনগণেরও ক্ষতি করছে।
তারা যে কাজটা করছে এটার যাতে সুন্দর সুষ্ঠু বিচার হয়।
উপজেলা কৃষি কর্মকর্তা নাদিয়া ফেরদৌসি বীজ বাবদ বাইশ লাখ টাকা আত্মসাৎ করেছেন। তারাইকান্দি গ্রামের কৃষক কামরুল হাসান খান বিভিন্ন দপ্তরে অভিযোগ করে বিচার চেয়েছেন।
বন্যা কবলিত এলাকা, ওই এলাকায় যে কৃষক আছে একমাত্র হেতিমের মতো, হেতিমের মাল যে মাহিরা খাবো, আমি চাই এই অফারে যদি আমার আব্বাও করে দেয় তো ওনার শাস্তি হোক, যেই হোক, যে অফিসারই হোক।
উপজেলা কৃষি কর্মকর্তা বীজ সরবরাহ করে ইস্পাহানি এগ্রো কোম্পানির নামে চেক না দিয়ে পাঁচ ফেব্রুয়ারি আকাশ কুমার নামে এক ব্যক্তির নামে সাতচল্লিশ লাখ এক হাজার ছয়শো টাকার চেক দেন। ওই ব্যক্তি সোনালী ব্যাংক থেকে টাকা উত্তোলন করে কোম্পানিকে পঁচিশ লাখ তিরানব্বই হাজার টাকা চালানে পরিশোধ করেন। তবে অভিযোগ অস্বীকার করেন কৃষি কর্মকর্তা।
অনিয়ম হয়ে থাকলে এটা তো ডিপার্টমেন্ট আমাকে দেখবে। আর আমি সম্পূর্ণ নতুন এখানে, আমি আমার জানা মতে কোনো অনিয়ম বা দুর্নীতি হয়নি।
এ ঘটনায় উপজেলা কৃষি কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে উপজেলা প্রশাসন।
ইতোমধ্যেই তাকে একটি কারণ দর্শানোর নোটিশ দিয়েছি, দেখা যাক উনি কি জবাব দেন। আর এটা আসলেই খুব অনভিপ্রেত। এ ধরনের কেউ যদি বিধি বহির্ভূত ঘটনা ঘটান তাহলে তার বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটা আমরা নিশ্চয়ই নেওয়ার চেষ্টা করব।
তদন্ত করে বিচার দাবি করেছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। Samar Islam, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক চারশো উনচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার দুইশো নব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো আটত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে একুশ হাজার তিনশো পঁচানব্বই পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি তেতাল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার সাতশো তেষট্টি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো ছিয়াশি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে নয় পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ছয়শো চুয়ান্ন পয়েন্ট বেড়ে অবস্থান করছে উনআশি হাজার দুইশো আট পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো উনপঞ্চাশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। জুন দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক আট ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল এক দশমিক এক শূন্য ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো একাশি ডলারে, যা আগের দিনের চেয়ে চুয়ান্ন দশমিক নয় ছয় ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক আট ছয় ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক তিন শূন্য ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার তিনশো উনানব্বই টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডের জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো ষাট দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে দুই সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক শূন্য চার সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য নয় সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন সতেরো দশমিক আট এক সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক পাঁচ এক সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঁয়তাল্লিশ দশমিক চার ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক দুই সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো আটান্ন টাকা সাত পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছেষট্টি টাকা চুয়ান্ন পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ছত্রিশ টাকা আশি পয়সা, বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ টাকা ষোলো পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে বিরাশি পয়সায় আর বিক্রি হচ্ছে উনানব্বই পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা আট পয়সায়, বিক্রি করছে উনানব্বই টাকা তিরানব্বই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা পঁয়ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা একান্ন পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা সাতাশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা নব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আঠাশ টাকা তেরো পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।